বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটা হলো কি, যে দেখেন, আমরা কিন্তু এই পৃথিবীতে এসেছি, কিন্তু দেখা যায় যে আল্লাহ কোরআনে বলেছে ইবাদত করার কথা, সাধনা করার কথা আল্লাহ বলেছে। এখন দেখা যায় যে একটা বিষয়ে কিন্তু আমরা শয়তানকে আগে খুশি করি, কিন্তু নিজের অজান্তে এই পৃথিবীর সমস্ত মুসল্লিগণ, সমস্ত ইবাদতকারী যারা আছে, শরীয়তের আইন মেনে চলে, তারা কিন্তু নিজের অজান্তে আল্লাহকে খুশি করে পরে, এর আগে শয়তানকে খুশি করে। শয়তানকে খুশি করে কিরকম? যেমন দেখবেন, আমরা যদি কোনো ইবাদত শুরু করি, কোনো ওয়াজ শুরু করি, বা আমরা নামাজ শুরু করি, সর্বপ্রথম দেখা যায় আমরা আগে শয়তানকে খুশি করি। শয়তানকে খুশি করি কিরকম? ধরেন আমরা যখন আল্লাহর ইবাদতটি শুরু করব বা আল্লাহ রাসূলের কোনো নাম গুণ গুণ আল্লাহর গুণগান করব, এর আগে দিয়ে কিন্তু আমরা কি বলি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার মানে আমরা কি বলতেছি? যে বিতাড়িত শয়তান থেকে হে আল্লাহ তুমি হেফাজত করো, রক্ষা করো। তখন শয়তান থেকে আমরা হেফাজত চাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু শয়তানের নামটা আগে নিচ্ছি। আল্লাহর সমস্ত কথা বলবো, জিকির করব, নামাজ পড়ব, দোয়া করব, যাই কিছু করব, আমরা কিন্তু সকলের আগে শয়তানের নামটা নিয়েছি। তখন শয়তান দূর থেকে বসে বসে মুচকি হাসে যে এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করেছেন যিনি আল্লাহ, তার নামটি তারা সর্বপ্রথম নেয়নি, তারা আমার নামটি নিয়েছে। হয়তো আমি শয়তানি করি, আমার আমার শয়তানি হইতে তারা বেঁচে থাকার জন্য হয়তো আল্লাহর কাছে বলেছে, কিন্তু তারা কিন্তু আমি শয়তানের নামটা আগে নিয়েছে। দেখবেন আমরা যদি ঘরে কোনো খাবার দাবার বা কোনো কিছু নতুন কিছু আনি, তখন কিন্তু প্রথম খাদ্যটা নিজের বাবা মার জন্য রেখে দিই, কারণ তারা সম্মানী, তাদের ঘরে আমরা জন্ম নিয়েছি, তো সম্মান হিসেবে আগে রেখে দিই। তখন বাবা মা যখন জানলো যে আমাদেরটা আগে রেখে পরেরটা তারা খেয়েছে, বাবা মা খুশি হলো। তো এখন শয়তানের নামটা আগে নিচ্ছি, আল্লাহ শয়তান থেকে বাঁচার জন্যই আমরা বলেছি, কিন্তু তার নামটা কিন্তু আগে নিয়েছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তার মানে হে আল্লাহ, তার মানে বিতাড়িত শয়তান থেকে হে আল্লাহ আমায় আমাদেরকে রক্ষা করো। তার মানে বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহর নামটি পরে বলেছি, আগে শয়তানের কথা বলেছি, যে উদ্দেশ্যেই বলি, কিন্তু শয়তান কিন্তু খুশি যে পৃথিবীতে আমি এমন কিছু কাজ করেছি, এমন কিছু করেছি যে আমি শয়তানের নামটাই তারা সমস্ত ইবাদতের আগে নিচ্ছে। দেখবেন আমি কিন্তু ইউটিউবে যখন আলোচনা করি, আমি বিসমিল্লাহি রহমান রাহিম মানে বিসমে আল্লাহ, মানে বিসমিল্লাহর ভিতরে আল্লাহর নামটি নিহিত, আমি আল্লাহর নাম দিয়েই শুরু করি। আমি কিন্তু আউযুবিল্লাহ বলি না। আচ্ছা, তাহলে দেখা গেছে যারা এটা করতেছে তারা কি ভুল করতেছে? না, তাদের কাছে এটা ভুল লাগতেছে না, কিন্তু আমার কাছে এটা ভুল লাগতেছে, তাই আমি বিসমিল্লাহ বলেই শুরু করি কিংবা জগৎবাসী বলে শুরু করি, কিন্তু আমি কিন্তু শয়তানের নামটা বলি না। সেটা হয়তো দেখা গেছে শয়তানি জিনিসটা যখন আমার মধ্যে কাজ করবে, আমার মনটা যখন শয়তানি দিকে চলে যাবে, তখন হয়তো আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাবো, রক্ষা চাইব, কিন্তু কোনো ইবাদতের আগে নয়, কারণ ইবাদত একমাত্র আল্লাহর জন্য। তাহলে ইবাদত যদি শুধু আল্লাহর জন্য হয়ে থাকে, আমরা কিন্তু সর্বপ্রথমেই শয়তানের নাম নিচ্ছি, তার থেকে বাঁচার জন্য নেই, সমস্যা নেই, কিন্তু শয়তান তো বলতেছে তারা আমার নামটা সবার আগে নিয়েছে। তাহলে আগে শয়তানকে খুশি করতেছি, এরপরে আল্লাহকে খুশি করতেছি। তো আমরা কি দোষী হচ্ছি না আল্লাহকে খুশি করছি, এটা আপনারা বলবেন। তবে হে জগতবাসী, আমি যতদিন ধরে আপনাদের সামনে আলোচনা করি, আপনারা আমার থ্যাম্বনেলটা দেখে খুব রাগান্বিত হন, এরপরে যখন দেখেন তখন কিন্তু ঠান্ডা পানি হয়ে যান। কেননা আমি প্রথম আগুন ধরিয়ে দিই, এরপরে ঠান্ডা পানি সাথে রাখি, ছিটা দিয়ে দিই, ইনশাল্লাহ নিভে যায়, তখন ঠান্ডা শীতল হয়ে যায়। তবে আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, আমরা সর্ব ইবাদত শুরুই করব, প্রথম থেকে শুরু করব আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহি রহমান রহিম বলে আমরা শুরু করব। আর শয়তানের বিষয়টা হলো ইবাদত ছাড়া বলবো। দেখেন, ওয়াজ শোনা, ওয়াজ করা, এটাও কিন্তু ইবাদত, এবং নামাজ শুরু করব, এর শুরুতেও কিন্তু আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদতের সাথে শয়তানকে কেন যুক্ত করব? শয়তানের নামটা ঘরে বসে বলবো যে আল্লাহ, মসজিদে যাচ্ছি, ওয়াজে যাচ্ছি, বা আমরা একটা তোমার ইবাদতে যাইতেছি, শয়তান থেকে আমাদেরকে রক্ষা করো। যখন ইবাদতে দাঁড়িয়ে যাব তখন আর শয়তানের কথা বলবো না, কারণ আমি তো আগেই আল্লাহকে বলে দিয়েছি। এখন যদি বলি না, তখনও বলতে হবে কেন আল্লাহ কি ভুলে যাবে? আমি যে বাড়ি থেকে বলে এসেছিলাম, এটা কি আল্লাহ ভুলে যাবে? হুম, যাই হোক হে জগতবাসী, আপনাদের সামনে আমি মাঝে মাঝে এমনই আলাপ তুলে ধরি যা খুবই খারাপ লাগে হয়তো আপনাদের থামলেন দেখে, খারাপ নেবেন না, আগে শুনবেন এই কথাগুলো কি। তবে আরও একটি কথা বলবো, এই পৃথিবীতে শয়তানেরও শিষ্য আছে। শয়তানের শিষ্য যে আছে তারা কিন্তু শয়তানের অনুসারেই চলতেছে, কিন্তু তারা জানতেছে না, তারা বুঝতেছে না তারা যে শয়তানের পায়রবি করতেছে, তারা ভালোটা মনেই খারাপটা করতেছে। তাই এই পৃথিবীতে আল্লাহ যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, নবুয়াত খতম হয়ে গেছে, এখন কামেল মুর্শিদ অলিয়াউলিয়াদেরকে পাঠাইতেছেন। তাহলে কামেল মুর্শিদ অলিয়াউলিয়াদেরকে কেন পাঠাইতেছেন? দেখেন, একটা হলো গ্রন্থ পড়ে এবং বাহ্যিক ইবাদত করে মাওলানা হওয়া, মমিন হওয়া বা শিক্ষিত হওয়া, এটা একটা বিষয়। আরেকটা হলো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন হেরা পর্বতের গুহায় সাধনা করেছিলেন, তখন কিন্তু তিনি সেই সাধনার মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত স্থাপন করেছেন, আল্লাহর সাথে সংযোগ করেছেন। তাহলে আল্লাহর সাথে সংযোগ করে যিনি কথা বলবে তখন তার কথার মধ্যে থাকবে কি? আল্লাহর কথা, আল্লাহর জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে কথা বলা। একটা হচ্ছে গ্রন্থ পড়ে আমি কথা বলেছি, মানুষকে শিক্ষা দিয়েছি, এটা একটা স্তর। আরেকটা স্তর আল্লাহর সাথে হট কানেকশনে কথা বলা, আল্লাহর কথাগুলো শুনে শুনে মানুষদেরকে বলা। তাহলে দুই ধরনের শিক্ষা, একটা সাধনার দ্বারা আল্লাহকে লাভ করেছে, হট কানেকশনে কথা বলা, আর একটা গ্রন্থ থেকে কথা বলা। তবে হে জগতবাসী, আজকে আপনাদেরকে যে আলোচনাটি শোনালাম, এই আলোচনাটি আপনারা কেমন মনে নিলেন? আমি যে আউযুবিল্লাহর কথা বলেছি, রাগ করলেন না তো? এবং আমি যে বিসমিল্লাহ দিয়ে শুরু করি, রাগ করলেন না তো? তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই যদি কথাগুলো ভালো লাগে, সামনে ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।